Dragon martial art পরিচালনায় টুয়েলথ বেঙ্গল ক্যারাটে চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হল বেলঘরিয়ার নন্দননগর হাই স্কুলে সিয়ান পলাশ ভট্টাচার্যের উদ্যোগে। বাংলার বিভিন্ন প্রান্তর থেকে মেদিনীপুর, মুর্শিদাবাদ, বাঁকুড়া, বীরভূম, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কোচবিহার ও শিলিগুড়ি আরও অনেক জায়গা থেকে বহু পার্টিসিপেন্টরা এখানে এসে অংশগ্রহণ করেছিলেন। প্রায় দেড়শো জনের মতো প্রতিযোগী বা প্রতিযোগিনীরা এখানে অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিল। বত্রিশটা ইভেন্ট হয়েছিল। স্বতঃস্ফূর্তভাবে নূর মোহাম্মদ এবং বিদ্যুৎ কুমার দের পরিচালনায় বাংলার বিভিন্ন প্রান্ত থেকে যে সমস্ত টিচার ত্রিদীপ খান, গৌতম পালিত এবং সম্রাট হাজরা, এস কে আব্বাস, লালটু হাজরা, সূর্যকুমার সাঁতরা, এছাড়াও বিভিন্ন ক্যারাটে টিচাররা এই মাঠ প্রাঙ্গণে উপস্থিত হয়েছিল। সকল ছাত্রছাত্রীরা ফার্স্ট, সেকেন্ড, থার্ড পুরস্কারে পুরস্কৃত হয়েছে এবং এখানে সান্ত্বনা পুরস্কারও দেওয়া হয়েছে সমস্ত প্রতিযোগী এবং প্রতিযোগিনীকে। কামারহাটির বত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রী কানু দাস এবং ড্রাগন মার্শাল আর্টের প্রেসিডেন্ট রুনু চক্রবর্তী সহ রাম সরকার সহ পাঞ্জাবের নেতাজি সুভাষ সংঘ ক্লাবের প্রেসিডেন্ট নবীন কুণ্ডুও এখানে উপস্থিত ছিলেন। সকলের উপস্থিতিতে সেদিনকের অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত হয়েছেন, এমনটাই জানিয়েছেন শিয়ান পলাশ ভট্টাচার্য। আসুন দেখে নেওয়া যাক দর্শক থেকে আরম্ভ করে প্রতিযোগীরা কি বললেন। নমস্কার, আমরা এই মুহূর্তে পেয়ে গেছি এই অর্গানাইজেশনের যিনি মেন পলাশ বাবুকে। তো পলাশ বাবুর কাছ থেকে জেনে নেব আজকের এই যে অনুষ্ঠানটা অর্গানাইজ করেছেন সেই ব্যাপারে যদি একটু সংক্ষেপে বলেন।
সংক্ষেপে বলার ব্যাপার নেই, ব্যাপারটা হচ্ছে যে আমরা এগারো বছর ক্যারাটে কম্পিটিশন করছি।
আচ্ছা, একটু শুনবেন।
এখন এটা twelve All Bengal Open Karate Championship হচ্ছে।
six year গার্লসের সিক্স ইয়ার গার্লসের ফার্স্ট হয়েছে অস্মিতা চৌধুরী, সেন্থিয়া শেখ, শেখ আব্বাস।
এর মধ্যে আমাদের সূর্যবাবু জড়িত হয়েছেন হুগলি জেলা থেকে। এর মধ্যে পরিচয় হয়েছে রতিকান্ত কর্মকার, লালটু হাজরা।
শেখ আব্বাস, আপনি অস্মিতার ফার্স্ট পুরস্কারটা পলাশবাবুর কাছ থেকে কালেক্ট করে নেবেন, যেন পৌঁছে যায় ও ফার্স্ট হয়েছে।
আমরা অনুষ্ঠান করছি, এটা যাতে এর বড় কিছু আবার করতে পারি। দু হাজার পঁচিশ শুরু পা ফেললাম এবং বিভিন্ন জেলায় আমরা স্কুল শুরু করেছি।
ঠিক আছে। সেকেন্ড হয়েছে দেবাঙ্গী মন্ডল, সেকেন্ড প্রাইজ।
এরপরে আমরা আবার ওনার ওখানে, জায়গাটার নাম বলো,
Boy Scout of Bengal, near Eden Garden.
ওখানে আমরা
আচ্ছা।
ওখানে আমরা একটা ক্যারাটের ক্যাম্প করব, ঠিক আছে। এর পরবর্তী সময় আমরা স্কুল গেমস করব। আদার্স আরও কিছু চিন্তাভাবনা আছে, কিন্তু সব কিছু করতে গেলে তো অর্থের প্রয়োজন হয়।
Sreemoyee Kundu third, Sreemoyee Kundu
অর্থটা আমরা কারোর থেকে সহযোগিতা পাই না, সেখানে আমাদের সংস্থার পক্ষ থেকে যতটুকুনি সম্ভব, সবাইকে তো খুশি করা যায় না। কেউ ফার্স্ট সেকেন্ড থার্ড হয়, স্কুলে নব্বই জন ক্লাসে যদি থাকে সেখানে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়, যে কোনো কোনো পরীক্ষায় ফার্স্ট সেকেন্ড থার্ড হয়। গার্জেনদের অনেক মতামত থাকতে পারে, যে প্রপারভাবে পড়াশুনো করবে সে নম্বর বেশি পাবে, যে প্রপারভাবে পড়াশুনো করবে না সেভাবে নম্বর পাবে না।
বৃষ্টি, আকা আর তৃপ্তি আও।
সেম কাতা বলুন, কুমিতেতে বলুন, কুমিত মানে হচ্ছে ফাইট, কাতা ডেমনস্ট্রেশন করা হচ্ছে, এরপরে দেখতে পারবেন।
আকা বলো, আকা সর্বনাশ।
আর অনুষ্ঠান আপনারা তো বিভিন্ন জায়গা থেকে যে প্রোগ্রামটা আমরা অর্গানাইজ করবার চেষ্টা করছি, সেই জায়গাটা থেকে আমরা প্লিজ এই ভিডিওটা যারা দেখবেন তাদেরকে একটা কথাই বলবো যে মন খারাপ করে লাভ নেই।
তৃপ্তি, হিয়া, হিয়া কে আছে? হিয়া, হ্যাঁ, হিতা, হিতা বা হিয়া, সিক্স ইয়ার আছে হিয়া।
আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড এবং তারপরে ফোর্থ ফাইভ সিক্স, কারণ কি যাতে বাচ্চারা অখুশি না হয়, তারা যাতে খুশি থাকতে পারে। ইনস্ট্রাক্টরদেরকে আমরা সম্মান জানিয়েছি, ইনস্ট্রাক্টরদের মোমেন্টও দিয়েছি।
আবাস, ওই তো একটা আবাস এদিকে আসবে।
সবাইকে যদি খুশি করা যায়, কোনো দিন হাতের আঙুল পাঁচটা যেমন সমান না, ঠিক সেমই সব জায়গায় ভালো মন্দ সব কিছুই থাকবে।
সাদা নাম্বার টু
তো মানিয়ে নেওয়ার জন্য আমরা ধন্যবাদ আপনাদের চ্যানেল।
হিয়া, হিয়া তুমি ফোর্থ হয়েছে, একটু আসবে। কাতায় ইনিশা মালিক, আকা আর ভূমিকা
টুর্নামেন্টটা আর কি পরিচালনা করছেন, কিভাবে করছেন?
কীভাবে করছি বলতে আমরা বিভিন্ন টিচারদেরকে নিমন্ত্রণ করেছি, তারা আমাদের এখানে এসেছে এবং আরও বিভিন্ন টিচার আসার কথা ছিল, তারা বলেও আসেনি, ঠিক আছে, তাতেও কোনো অসুবিধা নেই।
দাস আও। নেক্সট ফাইভ, নেক্সট ফাইভ।
আমাদের এখানে একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ জন ছাত্রছাত্রী এসছে বিভিন্ন জায়গা থেকে, মেদিনীপুর, মুর্শিদাবাদ, বাঁকুড়া, বীরভূম, বিভিন্ন জায়গা থেকে এসেছে। আমরা ধন্যবাদ জানাই যে সমস্ত ক্যারাটে টিচাররা আমাদের এই ডাকে twelve All Bengal Open Karate Championship হয়েছে, তাতে আমরা উপস্থিত হয়েছে।
হিয়া এসেছে? হিয়া
ত্রিদীপ খান থেকে আমাদের সূর্যদা থেকে শুরু করে লালটু হাজরা, সম্রাট হাজরা, বিদ্যুৎ দা থেকে শুরু করে ত্রিদীপ খান, নূর মোহাম্মদ মোল্লা, বিভিন্ন জায়গা থেকে ক্যারাটে টিচাররা এখানে এসছেন এবং তারা জাজমেন্ট করছে। খুশি যে আজকে গর্ববোধ করছি যে আজকে টুয়েলভ অল বেঙ্গল ক্যারাটে যতক্ষণ শেষ না হচ্ছে ততক্ষণ আমরা এই মুহূর্তে পুরো টোটাল আপনাদেরকে জানাতে পারছি না, কারণ আমাদের কাতা কম্পিটিশন হয়ে গেছে, এখন কুমিতে চলছে, এরপরে লাস্ট ডেমনস্ট্রেশন ওয়েপেন চলছে।
স্টুডেন্টদের উদ্দেশ্যে কি বলবেন?
স্টুডেন্টরা একটা কথাই বলবো এবং ইনস্ট্রাক্টরদের একই কথা বলবো যে আজকে যখন ক্যারাটে তারা করছে, ঠিক আছে, কেউ মন খারাপ করে লাভ নেই। ওই যে একই কথা বললাম যে পড়াশুনোর ক্ষেত্রেও একই কথা, যে আজকে কেউ বেশি নম্বর পাবে, কেউ কম নাম্বার পাবে, এক পয়েন্টের জন্য সে নিচে নেমে যাবে, এক পয়েন্টের জন্য সে উপরে উঠে যাবে।
হিয়া ঢালি, হিয়া ঢালি, বিলো সিক্স ইয়ার তুমি কোথায়? যদি খেতে বসো তাহলে তোমার প্যারেন্টসকে পাঠিয়ে দাও।
সেই জায়গাটা থেকে বাচ্চাদেরকে বলবো, তোমরা যে সমস্ত ইনস্ট্রাক্টরদের কাছে ক্যারাটে শিখছো তারা আরও ভালোভাবে প্র্যাকটিস করো, তাহলে আগামীবার যখন কম্পিটিশন হবে বা আবার দ্বিতীয়বার কোনো জায়গায় হবে, তাতে ভালো পারফর্ম করলেই ভালো নম্বর পাবে, সাকসেস হবে।
হিয়া ঢালি,
মন খারাপ করে লাভ নেই, তোমরা ভালো চেষ্টা করলে, যেমন পড়াশোনাটা ভালো করলে ভালো নম্বর পাওয়া যাবে, ক্যারাটেটাও ভালোভাবে প্রশিক্ষণ নিলে নম্বরটা ভালো পাওয়া যাবে।
Thank you so much দাদা, অনেক ব্যস্ততার মধ্যে আমরা আপনাকে পেয়ে গেছিলাম, অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
কি বলবেন আজকে এখানে যে অল বেঙ্গল ক্যারাটে চ্যাম্পিয়নশিপ হচ্ছে?
বিজয় দাস, আমি নিশ্চয়ই
এখানে করে না।
দেখুন, আমি আমার বক্তব্যেও বললাম এবং আবারও বলছি যে এটা সমাজ ব্যবস্থার মধ্যে থেকে এই যে এই ধরনের প্রশিক্ষণ প্রত্যেকটা ঘরের প্রত্যেকটা ছেলেমেয়ের নেওয়া উচিত বলে আমি মনে করি।
বিজয় দাস আকাশ আর শুভম সর্দার আউট।
সুতরাং যারা এটাকে অর্গানাইজ করছে সেই সংস্থাকে আমি ধন্যবাদ জানাই যে আগামী দিনে এটা পরিসরে আরও বাড়ুক এবং সমাজের প্রত্যেকটা স্তরের ছেলেমেয়েরা যাতে এতে অংশগ্রহণ করে, কারণ সেলফ ডিফেন্স একটা আমাদের অত্যন্ত প্রয়োজনীয় বিষয়। এই জায়গায় দাঁড়িয়ে আমরা জাপানের দিকে তাকিয়ে আমরা যদি না করি, আমি আমার নিজের পরিকাঠামোর মধ্যে নিজের দেশের মধ্যে দাঁড়িয়ে আমি যদি এ কাজটা করতে পারি তাহলে এর থেকে ভালো কিছু হয় না। তাই আমি আবারও সেই অর্গানাইজেশনকে ধন্যবাদ জানাই, আগামী দিনে তাদের শ্রীবৃদ্ধিটাও কামনা করি।
পলাশ ভট্টাচার্য যে এত সুন্দর এত বছর ধরে চালিয়েছেন এই অর্গানাইজেশনটা, ওনার উদ্দেশ্যে কি বলবেন?
দেখুন, উনি দীর্ঘ বছর ধরে উনি আমার পাশের ওয়ার্ডে থাকে, আমি চিনি ওনাকে, এবং উনি দীর্ঘদিন ধরে এই ধরনের কাজেই যুক্ত আছে। ওনাকে ধন্যবাদ দিয়ে ছোট করবো না, কারণ আমার মনে হয় ওনার মতো মানুষরা এখনও আছে বলে আমাদের বাড়ির অভিভাবকরা তাদের বাচ্চা কাচ্চাকে নিশ্চিন্তে রাস্তায় ছেড়ে দেওয়ার কথা ভাবতে পারে।
Bijoy Das, raise your hand.
তাই ওনাকে আবার আমি ধন্যবাদ।
Okay sir.
Thank you so much.
Shubham Sardar, raise your
নমস্কার, আজকে যে এই যে ক্যারাটে চ্যাম্পিয়নশিপের আপনি যে এসেছেন, এসে আপনার কেমন লাগছে?
আমার তো ভীষণ ভালো লাগছে, কারণ যেহেতু এই সংঘের সঙ্গে আমি জড়িত। আর এখানে যে আমাদের পলাশ আছে আমার ভাই,
নাম জিজ্ঞাসা করুন আগে, নাম।
প্রতি বছরই ও এই অনুষ্ঠানটা করে বিভিন্ন স্কুলে, এবং আমি সবসময় চাই যে ও এই
ও না, তৃতীয় অবতার না,
ক্যারাটে যেটা আমাদের অর্গানাইজেশন এটা নিয়ে যেন আরও বড় হতে পারে এবং আরও ভালো কিছু করতে পারে, এটাকে যেন আরও এগিয়ে নিয়ে যেতে পারে।
তুমি পরে করবে, এখন বাইরে যাও। ও পরে, ও পরে করবে, ও এখন কেন আসছে?
জারিস জারিস আহমেদ।
পেয়ে গেছে একজন পার্টিসিপেটকে। আপনার নাম?
সুপর্ণ মণ্ডল।
কেমন লাগলো এখানে কাজ করে?
খুব সুন্দর লেগেছে। নেক্সট ফার্স্ট আমি থার্ড হয়েছিলাম, কিন্তু আমার ইচ্ছা ছিল যে ফার্স্ট হওয়ার।
আহ,
এটা আমি কাতাতে মানে ফাইটিং করে এটা ফার্স্ট পেয়েছি।
আর কত বছর এক্সপিরিয়েন্স তোমার?
Nine years.
Nine years. Thank you.
Okay, thank you.
গেছে একজন পার্টিসিপেটকে। তোমার নাম কি? কোথা থেকে আসছো? কেমন লাগলো এখানে পার্টিসিপেট করে? আর কত বছর এক্সপিরিয়েন্স তোমার ক্যারাটেতে? Thank you. একজন পার্টিসিপেটকে। তোমার নাম কি?
আমার নাম জয়িতা মিত্র।
কোথা থেকে আসছো?
আমি নন্দননগর নিউ কলোনি থেকে এসেছি।
এখানে পার্টিসিপেট করে কেমন লাগলো?
খুব ভালো। এটা আমার একদমই ফার্স্ট এক্সপিরিয়েন্স যে আমি এর আগে কখনো এরকম কম্পিটিশানে নামিনি। সো প্রথম এক্সপিরিয়েন্সটা খুব ভালো ছিল। আমি এটা থেকে যা শিখলাম, আমি নেক্সট টাইম অবশ্যই সেই ভুলগুলোকে রিপিট করবো না।
Thank you.
একটু বুমটা নিচু করো, নিচু নিচু। তো তুমি উঁচু হও, বুম নিচু।
হুম
আর তুমি ফার্স্ট সেকেন্ড থার্ড কি হয়েছো?
আমি সেকেন্ড হয়েছি।
আচ্ছা, কে- কেমন লাগলো কম্পিটিশনে?
প্রথমবার এসে এখানে খুবই ভালো লাগলো। ফার্স্ট এক্সপিরিয়েন্স। এইবারে যা যা ভুল হয়েছে পরের বার চেষ্টা করবো যাতে অন্য জায়গায় না হয়, আরও ভালো করে খেলার চেষ্টা করবো।
আর পলাশ স্যারকে কি বলবে?
স্যার খুবই সব জায়গায় সামলেছেন, সব জায়গাতেই উনি খুবই ভালো একটা রোল রেখে এ করেছেন। উনি সব কিছু নিজের হাতেই অ্যারেঞ্জমেন্ট করেছে, ওনাকে সবাই আমরাও হেল্প করেছি, কিন্তু মেন উনি যাই করেছেন খুবই ভালো করেছেন।
পেয়ে গেছে একজন পার্টিসিপেটকে। তোমার নাম কি?
আমার নাম কৌস্তভ মাঝি।
কেমন লাগলো এখানে কাজ করে?
এখানে খেলা করতে খুবই ভালো খেলা, জাজমেন্টটাও খুব ভালো এবং অনেক পার্টিসিপেন্ট সহযোগিতাও করেছে, সেন্সিরাও খুব ভালো, ঠিকঠাক জাজমেন্ট করেছে।
আহ, কত বছরের এক্সপিরিয়েন্স তোমার?
আমার তার চার বছর এক্সপিরিয়েন্স।
এখানে আজ তুমি কি হয়েছো?
আমি আজকে একটা কুমিতেতে ফার্স্ট এবং কাতাতে second silver।
Abir Karmakar.
Thank you.
নমস্কার, আপনার নাম?
ইন্দ্রাণী কুণ্ডু।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
জারিস জারিস
নেতাজি পল্লী
মানে এইখানেই?
আহমেদ।
বেলঘরিয়ায়।
জারিস আহমেদ।
আচ্ছা, তো আপনার কাছে এটাই প্রশ্ন, আপনার এই যে মানে বিবাহের পরও আপনি যে এটা কন্টিনিউ করছেন, তো এটা আপনার স- পরিবারের সকলে মেনে নিয়েছে?
জারিস আহমেদ। জারিস আহমেদ।
হ্যাঁ অবশ্যই, আমার শাশুড়ি শ্বশুর আমার বর বর সবাই সবাই সাপোর্ট আছে বলেই তো করতে পারছি।
দুটো দুটো দিক কিভাবে সামলাচ্ছেন?
ওনারা আছে বলেই করতে পারছি, ওনারা আমার সাপোর্ট করছে বলেই করছে। ওনারা ওরা ওনারা আমাকে বলেছে তোমরা করো, আমরা আছি তো বাড়িতে, এই জন্যই আমি পারছি এসব।
আচ্ছা, আজকে এখানে পুরস্কার পেয়ে কেমন লাগছে?
পাত্র, প্রিয়াঙ্কি পাত্র, প্রিয়াঙ্কি পাত্র,
নেক্সট টাইম আবার যদি এরকম কোনো প্রতিযোগিতা হয় পার্টিসিপেট করবেন?
হ্যাঁ, অবশ্যই।
আর এই অর্গানাইজেশনকে কি বলবেন?
এই অর্গানাইজেশনকে বলবো আমি অনেক বড় thank you যে এরকম আমাকে মঞ্চ দেওয়ার জন্য, যে আমি ওরা এনারা না থাকলে হয়তো আমি এইটা এখানে আসতে পারতাম না, আমার স্যার না থাকলে হয়তো এখানে আসতে পারতাম না।
অঙ্কিতা দে, Ankita দে, অঙ্কিতা দে,
Thank you so much. নমস্কার, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত। তো আজকে এখানে ক্যারাটে চ্যাম্পিয়ন হচ্ছে, পলাশবাবুর উদ্যোগে এই যে আজকে পুরো অনুষ্ঠানটা অর্গানাইজ হচ্ছে, তো এই ব্যাপারে আপনি কি বলবেন?
হ্যাঁ, নমস্কার। আজকে পলাশবাবু যে প্রোগ্রামটা করছেন খুব সুন্দর প্রোগ্রাম। আমি পূর্ব বর্ধমান থেকে এসেছি জাজ হিসাবে, আমি Samrat Hazra, fourth dan black belt. তো আমি এখানে আমার কিছু স্টুডেন্ট এসেছে খেলতে, খুব সুন্দরভাবে খেলা চলছে। পলাশবাবুকে অগ্রিম ধন্যবাদ জানাই এত সুন্দর একটা প্রোগ্রাম করার জন্য। আজকালকার দিনে মানুষ যেভাবে মোবাইলমুখী হয়ে গিয়ে ঘরের কোণে বসে গেছে, ছেলেদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে গেছে। এখন তারা মাঠমুখী হোক, খেলাতে তাদের ভবিষ্যৎ তৈরি হোক, এটাই আমি চাই। তার জন্য পলাশবাবুকে অনেক ধন্যবাদ।
আর যারা যারা এখানে সবাই পার্টিসিপেট করেছে তাদেরকে এক কথায় কি বলবেন?
যারা পার্টিসিপেট তারা তো অসম, তারা খুব সুন্দর খেলছে, খুব ভালো লাগছে দেখে যে তারা খেলাধুলা করছে বা খুব ভালো রেজাল্ট করছে। আগামী দিনে তারা খুব বড় স্তরে, যেটা ইন্টারন্যাশনাল স্তরে যা যান, এই কামনা করি।
Thank you so much.
Okay, thanks.
Sir, আজকে এই যে পলাশবাবু পলাশবাবু এই যে আজকে পুরো জিনিসটা অর্গানাইজ করেছেন, তো এইটাতে আপনার ভূমিকা কি এবং আপনার সম্বন্ধে যদি একটু বলেন।
হ্যাঁ, সবাইকে বলি, আমাদের স্যার যিনি আছেন ভট্টাচার্য, ভালো ব্যক্তি এবং ওনার সাথে আমরা এসেছি যে এই যে ক্যারাটে প্রোগ্রাম, এই প্রোগ্রামটাকে বড় করে তৈরি করার জন্যে এবং খুব সুষ্ঠুভাবে যেন চালনা করা যায়।
এনিশা মালিক আঁকা, ভূমিকা দাস আও।
তো আমার স্টুডেন্টদের নিয়ে এসেছি এবং খেলিয়েওছি।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি মেমারি থেকে, আর আমার নাম হচ্ছে গোপীকান্ত কর্মকার।
আচ্ছা,
আমিও ক্যারাটে করছি, আমার এটা শখ ছিল আগে, এখন এটা আমি এখনও ধরে আছি।
আহ, নমস্কার, আপনার নাম?
আমার নাম সূর্য কুমার সাহু।
আচ্ছা, আপনার সম্বন্ধে যদি সংক্ষেপে একটু বলেন।
ক্যারাটে আমি এইটি টু থেকে করছি। করতে করতে এইটি নাইনে আমি রাজস্থানে প্র্যাকটিস করাতাম। রাজস্থান যে ফিল্ম ইন্ডাস্ট্রি আছে বোম্বে, ওখানে যে অ্যাকশন ডাইরেক্টর যে টিটু বর্মা, ওখানে ফাইটিংয়ের যে কম্পোজ হয় ওগুলো করতাম। রাজস্থানে আমার ব্রাঞ্চ ছিল, এখনও আছে। তো এনার সাথে পরিচয় হয়ে যাতে ছেলেরা ভালোভাবে প্র্যাকটিস করে ইন্ডাস্ট্রির মধ্যে আসতে পারে অ্যাকশন ডাইরেক্টরের মতন করে, সেই জন্যই দাদার সাথে আমার মিট আপ হয়েছে। এটা হয়েছে, খুবই ভালো লাগছে। ছেলেরা যাতে ইনক্রিজ করে একটা অল ইন্ডিয়া এবং অল ওয়ার্ল্ড বেসিসে, সেই জন্য আমি সবসময় এই পলাশ দার সাথে আছি, ওনাকে আমি হেল্প করি।